আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি জুম্মার নামাজের উদ্দেশ্যে আমি আমার ছেলেকে নিয়ে রওনা হচ্ছি। তো সবাই আমার এই ভিডিওটা দেখবেন, কেমন লাগছে সেটাও আমাকে জানাবেন। ইনশাল্লাহ আমি উৎসাহিত হয়ে হয়তো আরও নতুন নতুন ভিডিও দিব, ঠিক আছে? তো আবদুল্লাহ এবং আবদুল্লাহর আম্মুর সাথে বিদায় নিয়ে আবদুল্লাহকে নিয়ে আমি এখন জুম্মা মসজিদের দিকে যাচ্ছি। এটা আমাদের নিচতলা, নিচতলা একটা ছোটোখাটো একটা অফিস ভাড়া দেওয়া আছে। আর এটা হচ্ছে আমাদের বাইরের রাস্তা। পিছনে হয়তো কিছু লোক আছে যেগুলা পরিবেশ একটু নষ্ট আছে, কিছু বলার নাই, কারণ সমাজে থাকতে হলে সব কিছু মিলিয়ে নিয়ে থাকতে হয়। তা এখন রাস্তা পার হব। আমার ছেলেটার তো রাস্তা পার হয়ে গেছে, কিন্তু আমি এখন তো রাস্তা পার হতে পারতেছি না। এত এত গাড়ি স্পিডে আসতেছে, আসলো এই গাড়ির গতিগুলো একটু কমানোর জন্য, একটা নিয়ন্ত্রণ করার জন্য কোনো একটা স্পিড ব্রেকার দেওয়ার দরকার ছিল। তো যাক, কোনো মতো কষ্ট মষ্ট করে হইল রাস্তা পার হয়েছি। তাই আমরা এখন অটোতে উঠে যাচ্ছি চাঁদপুর বাস স্ট্যান্ড মসজিদ, জামে মসজিদ। এই তো রওনা হচ্ছি। আমার বাম দিকে দেখতে পাচ্ছেন, তা এটা আমাদের বাম দিকের আমাদের বাসার সামনেই কিছু দোকানপাট, তা এগুলো ক্রস করে যাচ্ছি। তা আমার ছেলের কাছ থেকে জানতে পারলাম যে রাস্তার এই পাশ দিয়েই ড্রেনের একটা সরকারের ড্রেনের রাস্তা নেবে, তো এগুলা দেখানো দেখতেছেন। তো আমরা আইসা পড়ছি ষোলঘর। তারপরে আসতেছে আপনাদের এই যে আমাদের জজ কোর্ট, চেয়ারম্যান ঘাট, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের জজ কোর্ট আদালত প্রাঙ্গণ। তাই এটা হচ্ছে এই যে এই মসজিদটা হচ্ছে গিয়ে যেখানে অটো থামছে, এটা হচ্ছে গিয়ে চেয়ারম্যান ঘাট। এটাও একটা জামে মসজিদ চেয়ারম্যান ঘাটের। তো সামনে আমরা যাচ্ছি। তো এখানে একটা হাসপাতাল আছে, ওয়েলভিউ হাসপাতাল। তো আমি এটা আমার প্রথম ভিডিও, আমি কখনো ভিডিও করিনি। আমার ছেলে আমাকে উৎসাহিত করছে যে বাবা তুমিও একটা ভিডিও দাও। আমি প্রবাসে থাকি কিন্তু আমি কখনো ভিডিও করি নাই। তাই তার কথা এবং উৎসাহিত হয়ে আমি আমার প্রথম ভিডিওটা আমি ইউটিউব এবং ফেসবুকে দিব ইনশাল্লাহ। তা আমরা অলরেডি এসে গেছি, আমরা যেই মসজিদে নামাজ পড়ব, বাস স্ট্যান্ড জামে মসজিদ চাঁদপুর। তো এখানে আমার ছেলেটা অটো ভাড়া দিচ্ছে।
আমি বলতেছি যে তুমি নামাজের পরে, কারণ আমার ছেলে আবার তার বন্ধুদের সাথে নামাজ পড়বে, আমি আবার নিচতলায় থাকবো। তো আমি বলতেছি যে তুমি নামাজের শেষে এই পরের যে গেটটা আছে ওই গেটে তুমি আইসো, আমি তোমার জন্য অপেক্ষা করব। তো আমি বিসমিল্লাহ করে আল্লাহর নাম নিয়ে মসজিদের উদ্দেশ্যে, নামাজের উদ্দেশ্যে রওনা হইলাম। এখন আমি মসজিদের ভিতরে। তাই আলহামদুলিল্লাহ নামাজ শেষ, জুমার নামাজ পড়লাম। কারণ নামাজ চলাকালীন তো আমি এইভাবে ভিডিও করা যাবে না। তো এত ভিড় সামনে দেখতেছি কে কি জানি দিতেছে। তা আমি ভাবলাম মনে হয় তবারক দিতেছে হয়তো। নামাজের শেষে তো ছোটোকালে জুমা নামাজের পরে দেওয়া মানুষ মিষ্টি বিতরণ করতো। এখন আমি বোকা হয়ে গেছে, আসলে মিষ্টি তো বিতরণ করতেছে না, একটা কাগজ লিফলেট বিতরণ করতেছে। তো যাই হোক, তাই ভাইয়ের কাছ থেকে একটা ছোট্ট কাগজের টুকরো নিলাম, এটা পড়লাম, এটা হজের একটা প্যাকেজ, কতদিনের প্যাকেজ এই আর কি। তা আমার ছেলেকে আমি খুঁজতেছি, তা বলছিলাম যে দ্বিতীয় গেটে যেন সে থাকে। তো হয়তো ওর সুন্নত নামাজ শেষ হইতে একটু দেরি হচ্ছে। তো যাই হোক, আমি তার জন্য অপেক্ষা করব এখানে। তা নামাজের প্রত্যেকটি মসজিদের আশেপাশে ছোটোখাটো বাজার বসে, ছোট ছোট ভ্যান গাড়িতে করে ফলের ব্যবসায়ীরা ফল বিক্রি করে। তা এখানে কিছু ফল ব্যবসায়ীদেরকে আপনাকে দেখাচ্ছি, দেখেন মসজিদের পাশেই ছোট ছোট ভালো ডাব আছে, ডাব দেখতে পাচ্ছেন, ড্রাগন ফল, এটা কি বাতাবি লেবু, পেয়ারা। হ্যাঁ, এই যে এখানে দেখেন মাশাআল্লাহ গ্যান্ডারি আছে, আখের রস খাইতে পারবেন। এখানে একজন লোক ভাই পেঁপে বিক্রি করতেছিল, কেজি 100 টাকা না 120 টাকা। পেঁপেগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়, ভালোই। আমার খুব নিতে ইচ্ছে করছিল। তো যাই হোক, পরে আইসা নিব এই বলে এখন আর নিতে পারি নাই। হ্যাঁ, আপনাদেরকে আমি একটু দেখাবো পেঁপেগুলো, এক মিনিট একটু অপেক্ষা করেন, আমার ছেলেটা আসতেছে, দেখা যাচ্ছে না। তো যাই হোক, এখানে পেঁপে দোকান, ও ক্যামেরাটা মনে হয় পেঁপের দিকে যায় নাই।
হ্যাঁ, ওই যে মনে হয় আইসা পড়ছে তো। আবদুল্লাহকে দেখা যাচ্ছে। আবদুল্লাহ এখানে একজনের সাথে কথা বলছিল, দান খয়রাত করতেছিল একজনের সাথে। তো আবদুল্লাহর সাথে আমার এখানেই যাত্রা শেষ, কারণ তার বন্ধুর মা অসুস্থ। তো আমার ছেলেটা যাবে তার বন্ধুর সাথে দেখা করতে। সে আমার সাথে কথা বলে অনুমতি নেওয়ার চেষ্টা করতেছে। আমি বলছি যাও, সমস্যা নাই, তাড়াতাড়ি এসে পড়ো, তা আমরা দুপুরে খাওয়া তোমার জন্য অপেক্ষা করব। তা আবদুল্লাহ এখন যাবে তার বন্ধুর সাথে দেখা করতে, বন্ধুর মা অসুস্থ। যাক, এখন আমি রাস্তার ওই পারে যাওয়ার চেষ্টা করতেছি। তারপর আবার একটা কি জানি কি কথা মনে হয়ে আবদুল্লাহকে ডাক দিলাম যে সাবধানে যেও আর কি, আর সমস্যা নাই, তুমি তোমার সময় মেনটেন করে বাসায় এসো। আমিও রাস্তা পার হয়ে এখানে অটো নেওয়ার জন্য অপেক্ষা করতেছিলাম, কিন্তু সব অটোই শহর থেকেই ফুল হয়ে আসছিল। তো আমি কোনো খালি অটো না পেয়ে রিক্সা নেওয়ারই চিন্তা ভাবনা করলাম। তা অনেকক্ষণ অপেক্ষা করার পরও আমি খালি কোনো অটো সিএনজি পাচ্ছিলাম না।
অনেকটা বিরক্ত হয়েই রিক্সাওয়ালা মামার কাছে বললাম, মামা যাবেন? বাসার ঠিকানা বললাম, সে রাজি হলো। তো আমি তার সাথে রওনা হইলাম। এখন আমি আমার বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য, আর দেখতে থাকুন। আর ভালো লাগলে পরামর্শ দেবেন, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলেও আমাকে পরামর্শ দিবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। এখানে একটা লক্ষণীয় বিষয় আমি দেখলাম, তো সরকারের কাছে এটা তুলে ধরার জন্য খুবই জোর আবদার। দুই পাশে পার ভেঙে রাস্তা ক্ষতিগ্রস্ত হচ্ছে এই চালকদের জন্য। চালকরা এইখানে এসে গাড়ি ধোয়, আর রাস্তার দুই পাশের পার ভেঙে মহাসড়ক ক্ষতিগ্রস্ত হচ্ছে। তা সবার দৃষ্টি আকর্ষণ করতেছি, চাঁদপুর সদরে সার্কিট হাউসের সামনে এই ধরনের গাড়ি ধোয়, আপনারা একটু লক্ষ্য করবেন। আমরা এসে পড়ছি আমার বাসার অনেকটা কাছে। যাক, রিক্সাওয়ালা মামাকে এখন আমি টাকা দিয়ে বিদায় করে দেব। এখানে আমি নেমে যাচ্ছি। আমার বাসার ঠিকানা পুলিশ সুপারের বাসার সংলগ্নে ঢালিবাড়ি। তা জুমার নামাজ পড়ার পরে এখন আমি আমার বাবার, গত 2 বছর হয় আমার বাবা মারা গেছে, ওনার কবরটা এখানে আছে। আমি ওনার কবরটাকে এখন জিয়ারত করব। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এই যে এখানে তো আমি মোনাজাত করতেছি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। যারা মৃত্যুবরণ করছে সকলকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস নসিব করেন, এবং যারা জীবিত আছেন আল্লাহ তাআলা সবাইকে যেন সুস্থ ও হেদায়েত দান করেন, আমিন। ওই যে আমাদের বাসা। তো যাই হোক, যাওয়ার সময় আগুন দেখেছিলাম, এখন কিছুটা ধোঁয়া ছড়াচ্ছে, বায়ু দূষণ হচ্ছে। তা আমি চিন্তা করলাম এটা পুরোপুরি নিভানোর জন্য মোটর হয়তো চলছিল, পানি পড়তেছিল। তা আমি একটা ছোট্ট একটা পলিথিনে পানি নেওয়ার চেষ্টা করলাম।
সেই পানিটা দিয়ে যেখান থেকে আগুনটা ধোঁয়া বায়ু দূষণ করতেছিল, আমি সেখানে পানিটা দিয়ে এটাকে নিষ্ক্রিয় করার চেষ্টা করতেছি। আর আপনারা এখানে আশেপাশে যেখানে জলাশয় দেখছিলেন, এটা বৃষ্টির পানির কারণে পানিটা জমে গেছে। যাই হোক, নিচতলা আমাদের মিটার, কারেন্টের মিটার, এটা ছোটোখাটো একটা অফিস। আমি এখন দোতলায় উঠছি। এটা আমার ছেলের সাইকেল। তা আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছিলেন তাদেরকে সবাইকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা, এবং সবসময় আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন এবং কি আমাকে উৎসাহিত করবেন। কোনো ভুল ভ্রান্তি হলে আমার কমেন্ট বক্সে করে আমাকে লিখে জানাবেন, যেন আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।